আসসালামু আলাইকুম। আজ আপনাদের রান্না করে দেখাবো না, দেখাবো ঘরে যে আমরা পানির বোতল রেখে দেই, অনেক সময় আয়রনের কারণে বোতল এরকম লাল হয়ে থাকে। এই লাল ভাবটা কিভাবে দূর করবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন বোতলটা কতটা লাল, আর এটাও পানির বোতল ছিল, তো এরকম বোতলের মতোই লাল হয়েছিল। তো আমি লেবুর রস দিয়ে কিভাবে একদম সাদা ঝকঝকে নতুনের মতো করে ফেলেছি, একদম লাল টকটকে ছিল। তো লেবুর রস দেওয়ার ফলে এরকম একদম সাদা হয়ে গেছে, লাল ভাব একদমই চলে গেছে। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি করে নিব। এখন বোতলের উপরে আমি এভাবে নিয়ে নিলাম, অনেকের বাসায় এরকম থাকে। তো এখন আমি একটা বড় একটা লেবু রস এখানে দিয়ে দিব। তো সম্পূর্ণ রস ভালোভাবে নিয়ে নিব, বোতল একদম লাল থাকবে না, একদম চকচকে হয়ে যাবে। তো সম্পূর্ণ রসটা নিয়ে নেওয়ার পর লেবুর যে খোসাগুলো আমি এরকম ছোট টুকরো করে নিয়েছি। তো এখন সবগুলো টুকরো এখন আমি বোতলের ভিতরে দিয়ে দিব। আর বোতলে লেবুর রস দেওয়ার আগে বোতলটা পানি দিয়ে একটু ভিজিয়ে নেবেন, আর সামান্য একটু পানি থাকলেও সমস্যা নেই, সামান্য একটু পানিও দিতে পারেন। এখন সবগুলো টুকরো আমি এইভাবে নিয়ে নিব। আর এই আইডিয়াটা আমি পেয়েছি একদিন আমার বাসায় পুরানো একটা প্লেটের উপরে লেবু কেটে রেখে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর দেখি একটু যে ময়লা ছিল এই লেবু রসের কারণে প্লেটটা আমার পরিষ্কার হয়ে গেছে। লেবুর টুকরোগুলো যেখানে যেখানে ছিল ওই জায়গাটুকু একদম পরিষ্কার হয়ে গেছে। সেখান থেকে সেই আইডিয়া থেকে আমি এটা দিয়ে এইভাবে পরিষ্কার করে উপকার পেয়েছি। তাই ভাবলাম যাতে আপনারাও আমার মতো উপকৃত হতে পারেন। তো এখন বোতলের মুখটা আমি ভালো করে লাগিয়ে নিব, তারপর কিছুক্ষণ একটু এভাবে ঝাঁকিয়ে নিব। তো ঝাঁকিয়ে নেওয়ার পর এভাবেই রেখে দিবেন, আর কিছুক্ষণ পর পর আবারও একটু ঝাঁকিয়ে নেবেন, উল্টিয়ে পাল্টিয়ে দেখবেন। এভাবে রেখে দিলেই লাল ভাব একদম চলে যাবে। দেখতে পাচ্ছেন দর্শক, একদম লাল ভাব চলে গেছে, একদম সাদা ঝকঝকে হয়ে গেছে। এভাবে আমি ঝাঁকিয়ে নিয়েছি। আর এই কাজটা আমি করেছি রান্না করার আগে। রান্না করার আগে আমি লেবু রস দিয়ে এভাবে রেখে দিয়েছিলাম, আর রান্নার ফাঁকে ফাঁকে একটু করে ঝাঁকিয়ে নিয়েছি।
তো 30 মিনিটে এরকম ঝকঝকে হয়ে যাবে। এখন শুধু পানি দিয়ে ধুয়ে নিলেই একদম আগের মতো বোতল হয়ে যাবে, চকচকে ঝকঝকে। তো বোতল আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কেউ বুঝতেই পারবে না যে এটা পুরানা বোতল, একদম নতুন দেখাচ্ছে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর ঘরে যদি এরকম ছোট বাটি প্লেট থাকে তাহলে আপনারা এভাবে লেবুর রস দিয়ে রেখে দিতে পারেন। এই প্লেটটা আমার একদম কালো ছিল, তো আমি লেবুর রস দিয়ে এভাবে রেখে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন একদম ঝকঝকে হয়ে গেছে। এরপরেও যদি একটু কালো কালো লেগে থাকে, রান্নাঘরে তো মাজনি থাকে, মাজনি দিয়ে একটু ঘষে নিলেই এরকম চকচকে ঝকঝকে হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।